আমার মুক্তি আলোয় আলোয় এই আকাশে, আমার মুক্তি আলোয় আলোয়।
আপনারা যৌথ কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত শুনলেন। এনারা কারা? হঠাৎ করে একটা জায়গায় এসে কেনই বা রবীন্দ্রসঙ্গীত গাইছেন? এনারা হচ্ছেন সেফ শেল্টার সেন্ট সেন্টারের ওনার্স, যারা ঠিক করেছেন যারা সাইকেল করে বা হেঁটে ভারতবর্ষকে এক করার একটা সূচনা দিচ্ছেন, তাদেরকে একটা রাত থাকতে দেবেন, খাওয়াবেন, পড়াবেন। এইভাবে সেফ জায়গা তারা প্রোভাইড করছেন। এবং মিটিং হওয়ার আগেই ৪৫ জন এক হয়ে গেছেন। তাহলে বুঝতে পারছেন যে পজিটিভ থিঙ্কিং মানুষেরা একটা দেশে কত বড় চেঞ্জ আনতে পারে। শুরু হয়েছে ওয়েস্ট বেঙ্গল থেকেই এবং আশা করি এটা আস্তে আস্তে ঝাড়গ্রাম থেকে শুরু করে পুরো ভারতবর্ষ এবং পুরো পৃথিবীতে ছড়িয়ে যাবে। আমাদের মেন উদ্দেশ্য সেফ শেল্টার আরও করে খোলা, যাতে মানুষ প্রকৃতির জন্যে, দেশের জন্যে বারবার করে বেরোতে পারে। এক্সচেঞ্জ অফ আইডিয়াস শুধু ফেসবুক বা অনলাইনে হয় না, মানুষের সঙ্গে মানুষের দেখা হওয়াটা দরকার। যখন President and Prime Ministers of the world যুদ্ধ ঘোষণা করছেন একের পর এক, আমরাও যুদ্ধ ঘোষণা করছি যাতে আপনার পাড়াকে সবুজ করতে পারি। তার জন্যে একটা চ্যানেল থেকে প্রস্তাব সবার জন্যে যে একটা মিনিমাম বেসিক চাঁদা ঠিক করা হোক বা পুরনো খবরের কাগজ, খাতা বই মাসে একদিন পাড়ায় এসে জমা করবেন এবং সেটাকে বিক্রি করে আমাদের ভেতরে যারা ইউথ থাকবেন তাদের হাতে একটি টাকা তুলে দেওয়া হবে কালেকশনের 30%, এবং তারা লিফলেট নিয়ে বেরোবেন, স্কুলে যাবেন, কলেজে যাবেন, ক্লাবে যাবেন, মন্দিরে যাবেন, মসজিদে যাবেন, চার্চে যাবেন এবং তারা অ্যাওয়ারনেস করতে থাকবেন। কালকে অনেকেই প্রশ্ন করেছেন যে ইউথদের কোন কাজ হবে। তো ৬০ বছরের বয়সে এসে একটা চ্যানেলের মুখ হয়ে আমি সেই কথা বলছি আমাদের তিনজনের হয়ে, মণ্ডলদা, শঙ্কর ও আমি নরেশ জৈন, যে 30% টাকা তাদের উপরে ইনভেস্ট করা হোক, তারা এই লিফলেট অ্যাওয়ারনেসটা শুরু করে দিক, যখন সাইকেল নিয়ে বেরোয় তখনও, আর যখন না বেরোয় প্রত্যেক রোববার। ৭০% টাকা রেখে দেওয়া হোক। আমরা যদি কেউ হসপিটালাইজড হই, গভর্নমেন্ট হাসপাতালে অ্যাডমিট যদি না পাই, বাইরে যে টাকাটা খরচা হয় অনেক সময় বাড়িও বিক্রি হয়ে যায়। আমরা যেন তার পাশে দাঁড়াতে পারি এবং তার যদি ফেরত দেওয়ার ইচ্ছে থাকে তাহলে মাসে ২০০ টাকা করেই রিটার্ন করুক সারাটা জীবন। এটাকে বলবো আমি রোটেশন ইকোনমি, যাতে পরে আমাদের এই টাকা আবার করে কাজে লাগে। আশা করি দেশের মানুষ কোনো ভূমিকম্পের অপেক্ষায় নয় যে মানুষের পাশে দাঁড়াবে। সহজ সরল সময় বলে কিছু হয় না, সহজ পথও কিছু হয় না। অনেক সময় সহজ পথটাই সবচেয়ে ডিফিকাল্ট পাথ হয়ে দাঁড়ায়। আপনার পাশে দাঁড়াতে চাই, আপনি কি আপনার পাড়ার মানুষদের পাশে দাঁড়াতে চান? এই মিটিংটা ছিল সেটা নিয়েই। এবার আসুন ছোট ছোট বক্তব্য আপনাদের সামনে তুলে ধরছি এই মিটিংয়ের।
ওর ওখানে ও যেটা বলেছে যে কিছু কোর্স আমরা ভেবেছি যারা,
এর জন্য হাততালি একটা ছোট্ট করে, সে এখন নেই যদিও, তার জন্য ছোট্ট হাততালি দেওয়া উচিত।
আরে দারুণ দারুণ ছেলেটা, ঠিক আছে।
খুব ভালো করেছে।
এবং ওটা বলেছে যে আমি ওকে, ও যখন বললো আমি বললাম যে ঠিক আছে, আমাদের প্ল্যানিং আছে যে ফিউচারে যারা আমাদের মধ্যে যারা স্টুডেন্ট আছে তাদেরকে ছোট ছোট কিছু কোর্স করানোর চেষ্টা করা হবে, ইনকামেবল, যাতে মাইক্রো লেভেলের কিছু ইনকাম করতে পারে, ঠিক আছে। সেক্ষেত্রে ও যেটা ও আমাকে বললো, আমি বললাম যে ঠিক আছে, ওটা দুটো লেয়ারে হবে, একটা হবে how to maintain your own cycle, সেটা ফ্রি, আর আরেকটা যেটা হবে সেটা কমার্শিয়াল, একদম মানে টপ টু বটম, একদম একদম মানে একদম মাইক্রো লেভেল পর্যন্ত, মাইক্রো লেভেল পর্যন্ত একটা রেমুনারেশন ঠিক করে দেওয়া হবে।
মানে সে টাকা নিয়ে শেখাবে,
এবং সেটার ব্যাপারে অনেক কিছু কাজকর্ম এগোচ্ছে, ওর সঙ্গে আমার কথাবার্তা হয়েছে, আমি কিছু
করে নিলাম টেম্পোরারি ফ্লোর, তার উপরে আমরা টেন্ট করলাম। আজকে আমার একটা টেন্ট আছে, 10 জন লোক চলে গেছে, আরো দুটো টেন্ট আমি দিয়ে দিলাম। এই টেন্ট কনসেপ্টে ফার্স্টে এলাম। এবার আপনি যেটা বলছেন safety and security,
bathroom kitchen সব দিতে হবে,
হ্যাঁ না, আমি সেফটি সিকিউরিটি ফার্স্ট ভাবছি। ধরুন একটা সেফ জায়গা, লকার সিস্টেম, যদি ধরুন তার একটা ঘর আছে, ঘরটা যদিও ভালো নয়, কিন্তু সেখানে একটা লকার রাখা যায় এবং তাকে থাকাটার ব্যবস্থাটা আমরা টেন্টে করে ওই লকারে জিনিসপত্র রেখে দিলাম, যে তাকে লকারের চাবি দিয়ে দেওয়া হলো, তুমি তোমার জিনিসটা রাখো ওখানে।
টাকা কড়ি, হ্যাঁ করাই যায়, করাই যায়, করাই যায়। Very good, very good, very good, very good.
এই ব্যবস্থা হলে নিশ্চিত।
একটা ব্যাচ দিয়েছি, যারা পার্টিসিপেট করেছে প্রত্যেককেই ব্যাচটা দিয়েছে, এরকম ছোট্ট একটা ব্যাচ, এবং সঙ্গে তো খাবার দিয়েছিল, জল টল দিয়েছিল, যাই হোক, কিন্তু ব্যাচটা খুব ইম্পর্টেন্ট, ওটা আমি বাড়িতে রেখে দেবো, প্রিজার্ভ করবো আমি।
আচ্ছা, এই যে আমি প্রিন্ট করেছি আমাদের ব্যাচ, এটা সবারই আছে, কিন্তু আপনাদের এই যে মেম্বার হয়েছেন ওই অ্যাপে, ওইখানে সবারই নাম্বার পড়েছে, সেইটাকে শুধু প্রিন্ট আউট করে নেওয়া, আর কিছুই না।
আচ্ছা,
এবার অনলাইন চ্যানেল শুনলেই যে কোনো দারোয়ান রাস্তা খুলে দেবে, আর আমি সেল করতে আসলে বলে দরজাটা বন্ধ হয়ে যাবে।
হুম হুম
পরিষ্কার বলছি, আমি 60 বছরের মানুষ হয়ে এটা দেখেছি।
হুম
আমি যেই বলেছি একটু অ্যাডভার্টিজমেন্টের জন্য চ্যাঁ ম্যাঁ চ্যাঁ করে তাড়িয়ে দেবে, আর যে বলি অনলাইন চ্যানেল থেকে এসে সঙ্গে সঙ্গে সব দোর খুলে যায়। সেই ছেলেটি গিয়ে বলছে আমি একটা অনলাইন চ্যানেল থেকে আসছি, প্রিন্সিপালের হাতে এটা দেওয়া হয়। এবার তাকে যদি প্রিন্সিপাল জিজ্ঞেস করেন, মানে ও বললো আমি কিচ্ছু জানি না, আপনি চিঠিটা পড়বেন, এটা দেখবেন, আমাদের চ্যানেল খুলে দেখবেন, যদি মনে হয় তাহলে আমাদের ডাকবেন।
ওকে,
100টার কাছে গেলাম, আমি 20 জনের থেকে হয়তো রেসপন্স পেলাম, তাহলে 20 জন ইন্টু 2000 টাকা করে হতে পারে।
রেসপন্স পেলাম। ওকে,
এবার যে গেল নিয়ে এটাকে, তার হাতে 1000 টাকা অফিসিয়ালি ভাবনামুখ দেবে, বা আমার কোম্পানি হেল্প কার্ড দেবে,
সেটা কে দেবে? সে 1000 টাকাটা কে দেবে?
এই যে আর্নিং হলো এখান থেকে।
চেক স্কুল দেবে, চেক আমাকে, কোম্পানিকে, help cards company private limited, আর আমি তোমাকে 1000 টাকা অফিসিয়ালি দেবো 2000 টাকা পেলে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে,
কিন্তু উল্টো হলো, সে 1 লাখ টাকা তুলে, আসুন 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 আসুন,
ওরে বাপ, আমাদের লেডি মেম্বার চলে এসো।
সোশ্যাল ক্যাপিটাল অফ ইন্ডিয়া, ঘুষের টাকা, ট্যাক্সের টাকা, ভিক্ষের টাকা, ধর্মের টাকা হয় তো, তাহলে সোশ্যাল ক্যাপিটাল নেই কেন?
ওকে, বেশ।
আচ্ছা।
20% আমাদের দিল, 80% পড়ে আছে। সে তার পাশের বস্তি বাড়ির বাড়িটাকে সোলার করে দিল, সোশ্যাল কাজ, স্কুলের স্টুডেন্টরা।
কে করলো? স্কুল, মানে 80% স্কুল নিচ্ছে, 20% আমাদের দিচ্ছে।
রাইট, 80%-এ ওরা সোশ্যাল কাজ করছে, ওরা ভিডিও বানালো।
ওকে, ওকে।
মান্থ অফ মার্চ 2025, এই মাসে আমাদের স্কুলে 1000টা স্টুডেন্ট 1 লাখ টাকা তুলেছে, তার মধ্যে 20% আমরা ভাবনামুখকে দিলাম, 80% টাকা আমরা এই এই প্রকল্পে খরচা করলাম।
তো এতে তাদেরও একটা জায়গা তৈরি হয়ে গেল, ইমেজটা।
এডিটেড ভার্সন আমার কাছে এলো।
এবার আমি বলি, হ্যাঁ বলুন।
এবার বলছি, তারকদা বাইরে যাচ্ছেন, আমি 20,000 টাকা পেলাম মনের আনন্দে, আমি তারকদাকে এবার মাসে 1000 টাকা করে দিচ্ছি উনি বেরোচ্ছেন বলে।
আচ্ছা
এবার এই কাজটা তারকদা করছেন, তাহলে আমাকে দিতে হচ্ছে না, কিন্তু ওরা যদি 20 দেয় 10 তারকদার নিজেরই হচ্ছে।
আচ্ছা, ওকে।
তাহলে তারকদার কাজ কি? উনি এবার গিয়ে গিয়ে বলছেন দেখুন এখানে আমি গাছ লাগালাম, এটা আমি করলাম, মানুষকে বাঁচালাম, মানুষ মারলাম না, আমি দাঙ্গার কারণ নই। তাহলে ভারতবর্ষের কাছে সেকেন্ড যে মেসেজ আপনারা দিচ্ছেন, যেটা এখন অবধি পৌঁছচ্ছিল না, সেটা পৌঁছতে শুরু করবে সংবাদের মাধ্যমে।
এবার তারকদা যদি রাস্তায় না বেরোয়, তারকদা যদি সাইকেল নিয়ে না বেরোন, তো সেই ক্ষেত্রে কি ওই টাকাটা কি তারকদার নামে কি থাকলো?
তাহলেও তারকদার নামেই যাবে, কারণ সে কাজটা করছে ওই কাজটা করার জন্য।
আচ্ছা, বেশ বেশ বেশ
তারকদা বেরোলো, আরেকজন তো নাও বেরোতে পারে, ভালো প্রশ্ন তো, তাহলে সে এমনি ইনকাম করবে।
বেশ, বাহ।
এবারে স্কুলের যেটা ইনকাম হলো,
কিন্তু সংবাদের কাজটা কি? আমার কাজটা হচ্ছে দেশটাকে কি এইদিকে নিয়ে যাওয়া যাবে? আমার কাজটা হচ্ছে সেই প্রশ্নটাই বারবার তুলে ধরা।
ওই সেখানে আমার একটাই কথা, একদিনে হয়তো হবে না, একদিন অবশ্যই হবে।
এবার একজন লেডি মেম্বার এসছেন, এবার রাইট রাইট,
সবার প্রচেষ্টা যদি রাখি, একদিনে হবে না, একদিন অবশ্যই হবে।
একজন থাপ্পড় মেরেছিল একজনকে,
প্রত্যেকটা স্টুডেন্টকে বলা হলো,
হ্যাঁ।
না দাদা একটা এক্সাম্পল দিয়ে দিই, একজন একজনকে খুন করেছিল, স্পন্সার্ড হয়ে খুন করেছিল।
হ্যাঁ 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 বলুন।
আজকে সব দেশের ডিফেন্স বাজেট কোটি কোটি টাকা, তার মানে সেই লোকটা সাকসেসফুল যে প্রথম খুনটা করেছিল স্পন্সার্ড হয়ে।
হুম হুম।
তাহলে তুমি মানুষ বাঁচাবে না কেন?
নমস্কার, নমস্কার জানাচ্ছি সকলকে। সেফ শেল্টার সেন্ট সেন্টারের সকলে যারা অংশগ্রহণ নিয়েছো সকলকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এবং আমার বাড়ি লালগোলা মুর্শিদাবাদ, সেখানে তেপান্তরের ঘর, সেই সেফ শেল্টার সেন্টারের সহ উদ্যোক্তা আমি। আপাতত আমি যেহেতু বিশ্বভ্রমণে সাইকেল নিয়ে বেরিয়েছি, তো সেহেতু যারা এরকম সাইকেলে পরিবেশ নিয়ে যারা বার্তা নিয়ে যাচ্ছে বা ভিন্ন সামাজিক উন্নয়নের যে বার্তা নিয়ে যাচ্ছে, তাদেরকে আমার বাড়িতেও অবশ্যই স্বাগতম। কখনো লালগোলার উপর দিয়ে গেলে সকলকেই স্বাগতম। অনেকেই গেছে, এখনও যারা আছে, পলাশদা গেছে, অক্ষয় ভগত গেছে এবং গেছে এছাড়াও আরও অনেকে, সকলের নাম আপাতত বলতেছি না, তারকদাও গেছে অবশ্য। হ্যাঁ, তো অবশ্যই সকলকে সেখানে স্বাগতম জানাই এবং এই যে নতুন উদ্যোগ, এই উদ্যোগকে সাধুবাদ জানাই। এবং আমিও চেষ্টা করছি এই উদ্যোগে সেন্ট সেন্টারের জন্য কিছু একটা চেষ্টা করার, যেমন সেই পথেই চলছি যে আগামীতেও যারা বেরোবে তো কোনো একটা পথ আমি খুঁজে বের করার চেষ্টা করছি যাতে মানুষ এই পথটাকে বেছে নেয় কর্মজীবন হিসেবেও। কারণ এটা কর্ম হিসেবে আমরা অনেকে দেখি না, আমরা এটাতে কোনো উপার্জনের পথ এখনও খুঁজে বের করতে পারিনি একমাত্র স্পন্সরশিপ ছাড়া। কিন্তু সেই স্পন্সরশিপ পেতেও অনেক বেগ পেতে হয়। যেমন আজ ভিন্ন ভিন্ন জায়গায় দপ্তরে চিঠি করেও কিন্তু আমি সেই কাজে ব্যর্থ। তবে হ্যাঁ, এখন চলেছি স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার পরামর্শ অনুযায়ী ফিট ইন্ডিয়া মুভমেন্টের এই ক্যাম্পেনের মাধ্যমে যদি আমি পৌঁছাতে পারি সে জায়গায়, তবে আমি সেই পথ বাকিদেরকেও জানাবো যে কীভাবে সরকারি সহযোগিতা বা অন্যান্য স্পন্সরশিপগুলো পাওয়া সহজ হয়ে যায়। এছাড়াও সাইকেলে ভ্রমণের মাধ্যমে কী করে উপার্জন করতে পারা যেতে পারে সেই মাধ্যমগুলোই খুঁজে বের করার চেষ্টা করছি এবং যেটা আগামীতে সেন্ট সেন্টার অর্থাৎ যারা আগামীতে বেরোবে তারাও যেন কিছুটা সহযোগিতা পায় সেই চেষ্টাতেই আমি আছি। তবে যারা আগামীকাল ৩০শে মার্চ যারা এই মিটিংয়ে উপস্থিত হচ্ছে, আমি উপস্থিত থাকতে পারছি না, তার জন্য আমি দুঃখিত। এবং বাবাও ওখানে সেখানে উপস্থিত থাকতে পারছে না কাজের জন্য, দোকান আছে, সামনে ঈদ একটা বিরাট উৎসব আমাদের লালগোলা মুর্শিদাবাদে তথা গোটা পৃথিবীতে। তো সেই কারণেই বাবা সেখানে উপস্থিত থাকতেও পারছে না, আমাদের দোকান আছে। তো সেটা তার থেকে যেটা সেই মিটিংয়ে কী আলোচনা হচ্ছে না হচ্ছে সমস্তটাই জানবো এবং সেই তারপরে আমার একটা মতামত দেবো। তবে আমি যেই জন্য এই ভিডিওটা বানাচ্ছি, খুব ভালোভাবে কাটুক সেই মিটিং, সকলে তাদের মতামত একদম আবেগের সাথে খুব ভালোভাবে তারা পেশ করুক এবং সেখান থেকে আমরা একটা ভালো আগামীতে সোসাইটিতে আরও ভালো কিছু করে দেখানো, আরও ভালো কিছু উদ্যোগ নেওয়ার যে সচেষ্ট আমরা, সেটা যাতে থাকে এটাই আশা করব। অনেক অনেক শুভেচ্ছা রইল সকলকে, সকলে খুব ভালো থেকো। আর এখন আমি বললাম এটা রাঁচির বিরসা মুন্ডা ফুটবল স্টেডিয়াম থেকে স্পোর্টস অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে আজকে তাদের গেস্ট রুমে আমাকে রাখার ব্যবস্থা করা হয়েছে। আগামীকাল সকালে সানডে অন সাইকেল যে মুভমেন্টটা প্রধানমন্ত্রী চালাচ্ছেন সেই মুভমেন্টে স্পোর্টস মিনিস্টারের আন্ডারে, তো সেই মুভমেন্টেই অংশগ্রহণ করব এখানে। তো খুব ভালো লাগছে এবং চেষ্টা করছি আমিও কিছু করার। তো তোমাদের সকলের আশীর্বাদ ভালোবাসা অবশ্যই দিও। টাটা।
হাই, আমি কৌশিক দাস। আমি ওয়েস্ট বেঙ্গলের কল্যাণীতে থাকি, নদিয়া ডিস্ট্রিক্টে। আমি অল ইন্ডিয়া ট্রিপ করছি সাইকেলে। আজকে আমার 162 ডেজ। এখনও পর্যন্ত আমি ভারতবর্ষের প্রায় যদি রাস্তা অনুযায়ী বলি তাহলে প্রায় 10,000 কিলোমিটার, যদি ঘোরার অনুযায়ী বলি তাহলে প্রায় 13 থেকে 14,000 কিলোমিটারেরও বেশি আমি ঘুরে ফেলেছি। সমগ্র আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের এইখানে সবথেকে বড় সমস্যা অনেক আছে, তার মধ্যে অন্যতম একটা সমস্যা যেটা আমার সাইকেলে লেখা দেখছেন, এটা হচ্ছে stop rape and gender violation. এবং এটা মানে এমনই একটা কালচার এখন আমাদের ইন্ডিয়াতে চলছে, জানি না কেন চলছে, এটা তো হওয়া উচিত নয় যে মেয়েরা সঠিকভাবে তারা নিজেদেরকে কখনোই সিকিউর ফিল করে না। রাত্রেবেলা একটা মেয়ে একা বেরোতে পারে না এবং এটা শুধু মেয়েদের সাথে হয় না, মেয়েদের সামাজিক এবং শারীরিক গঠনের জন্য হয়তো আমরা তাদেরকে সারাক্ষণ আমরা সেটাকে চিহ্নিত করতে পারি, কিন্তু সেটার সাথে সাথে কিন্তু অবশ্যই ছেলেরাও কিন্তু এই সেম জিনিসগুলো দিয়ে কিন্তু ছেলেরাও যায়, কিন্তু শুধুমাত্র ছেলেদের সামাজিক কারণ এবং সামাজিক দায়িত্বের জন্য তারা কিন্তু সেটাকে অ্যাভয়েড করে, সেটাকে ওভারকাম করে বেরিয়ে পড়ে কাজের জন্য এবং তারা লড়াই করতে থাকে আজীবন ধরে। কিছু কিছুরা হয়তো পারে না, তারা অনেক সময় তারা সুসাইড নিজেরা করে নেয়, এরকম খবর আমরা অনবরত দেখতে থাকি। আমার এই জার্নির পথে আমি দেখেছি, যেমন বিশেষত রাজস্থান এবং গুজরাতে কিছুটা দেখেছি, রাজস্থানে সবথেকে বেশি দেখেছি। খুব কম বয়সে কিন্তু ওখানে বিবাহ হয়, যেটা আমাদের সরকার যে সময়টা ধারণ করে দিয়েছে 18 থেকে 20 বছর, তারও নিচে কিন্তু তারা, আমি 15 বছরের মেয়েকে পর্যন্ত বিয়ে করতে দেখেছি এবং তার বাচ্চাও হয়েছে, এটা পর্যন্ত দেখেছি, যেটা পাঞ্জাবে, এরকমও আমি দেখেছি। তো সেটা খুবই ডেঞ্জারাস, সেটা মায়ের জন্য, বাবির জন্য এবং ভবিষ্যতে তার আগামী ভবিষ্যতের জন্য। তো আমার পারপাস এটাই যে আমাদের এইসব ব্যাপার নিয়ে মানুষকে সচেতন করা উচিত এবং তার সাথে সাথে ছোটো ছোটো স্কুলগুলোতে গুড টাচ, ব্যাড টাচ এইসব ব্যাপারগুলো, এবং যেটা সবথেকে বড় ট্যাবু আমাদের ইন্ডিয়াতে সেক্স এডুকেশন। মানে সেক্স এডুকেশন বলতেই আমরা সেটাকে অনেক বাজে দিকে নিয়ে চলে যাই, আমরা সেটাকে শারীরিক সম্পর্ক ভাবি, কিন্তু অ্যাকচুয়ালি সেটা না। সেক্স এডুকেশন মানে হচ্ছে আমাদের নিজেদের শরীর সম্পর্কে জানা, একটা মেয়ের শরীর সম্পর্কে জানা বা তার সাথে কীভাবে ব্যবহার করা উচিত, এবং এর মাধ্যম দিয়ে একটা মেয়েকে, যেহেতু মেয়েরা সবথেকে বেশি এইসবের মধ্যে দিয়ে যায় এবং তাদেরকে সবথেকে বেশি প্রবলেম পড়তে হয়, তার জন্য আমার চাহিদা এটাই যে এইসব জিনিসগুলোকে প্রমোট করা হোক এবং আমাদের এই জেনারেশন যাতে এগুলো বুঝতে পারে এবং তারা যাতে সবাই ভালোভাবে থাকে এবং এই কালচারটা যাতে খারাপ দিকে না যায়, যাতে একটা সুন্দর দেশ গড়তে এবং সুন্দর একটা সমাজ গড়তে যাতে আমরা পারি, তার নিয়েই আমি ঘুরেছি। এবং তো সর্বশেষ আমি এটাই বলতে চাইবো যে এইসব জিনিসগুলো করবেন না এবং যখনই আপনি দেখছেন যে বা যারা জানেন যে কম বয়সে বিয়ে হচ্ছে, সেটা করানো উচিত না এবং সেই ক্ষেত্রে যদি সেটাকে বন্ধ করানোর জন্য আইনি ব্যবস্থা নিতে হয় সেটাও করুন। এবং এইসব নিয়ে আরও অনেক বড় বড় অর্গানাইজেশন আছে, তাদের সাথে যোগাযোগ করুন, তারা অনেক সুন্দরভাবে, এবং বিভিন্ন স্কুলগুলোতে সেক্স এডুকেশন আমি তো মনে করি পড়ানো উচিত অতি অবশ্যই। এইসব জিনিসগুলোকে যতক্ষণ না আমরা এগুলো নিয়ে কথা বলবো ততক্ষণ এই জিনিসগুলো ঠিক হবে না। তো আসুন আমরা সবাই মিলে একসাথে দৃঢ়বদ্ধ হয়ে আমরা এই ব্যাপারগুলোকে নিয়ে কথা বলি এবং মানুষকে জাগ্রত করতে পাশে দাঁড়াই সবার। অন্যদিকে আমার লেখা রয়েছে stop deforestation and there is no planet B, এটা নিয়েও ঘুরছি। আর বাঁচলেই আমরা বাঁচবো, আমাদের পরিবেশ ছাড়া আমাদের কোনো কিছু নেই। পরিবেশকে বাঁচাও, তাকেও বাঁচানো উচিত আমাদের এবং নিজেদেরকেও বাঁচাও।